আমি কোরআনে কারিমে যে আমার সামনে, আল্লাহর কসম আমি হাদিস থেকে বলছি, কোন মহিলা যদি মারা যায় আর ওর স্বামী যদি এরকম বলতে পারে না আমার স্ত্রী কিন্তু আমার মন মতোই ছিল, বিশ্ব নবী বলেন ওর জীবনে যদি শিরিক, বেদাত, কবিরা গোনা এগুলো না থাকে, আমার আল্লাহ তার এমনি মাফ করে দেবে। স্বামীর সাক্ষ্যটা এত বড় দামি জিনিস। অনেক মহিলা আছে এলাকায় গল্প করে বেড়ায়, এলাকায় সবাই আমারে ভালোবাসে, শুধু খোকার বাপ আমারে দেখতে পারে না। তোর এলাকার সবাই ভালোবাসার দরকার কি? তোর খোকার বাবা যদি দেখতে না পারে তো সারা দুনিয়া দেখতে পেরে লাভ আছে? তোমার তো মন জয় করা লাগবে খোকার বাবার। কারণ যে চারটা গুণ মেয়েদের ভেতরে পাওয়া গেলে জান্নাতি বলে ঘোষণা আছে, তার 3 নাম্বারে স্বামীকে সন্তুষ্ট করা লাগবে জায়েজ পন্থায়। কথা বলে না কেন? তোমার দামাম দুনিয়ার মানুষ ভালো বলে, শুধু খোকার বাবা দেখতে পারে না, কোন কারণে তুমি টের পাচ্ছ না? অবশ্যই তার হক তুমি আদায় করো না। এখানে যারা আছেন স্বামী, মিথ্যা কথা বলবেন না, সত্য করে বলেন। আমিও নিজে এই যে আমার সামনে আমি হাত দিয়েই বলছি, বলেন তো স্ত্রীর উপরে 100 ভাগ খুশি আছেন কারা কারা? হাত তোলেন। এ ওয়াজ করার দরকার নেই ভাই, আমি মায়ের খাবো শেষে থাক। এই এলাকা ভালো আছে আলহামদুলিল্লাহ। এই এলাকায় বিয়ে করা ভালো ছিল না? না, আমারটাও ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমার ভাইরা একটু খেয়াল করে শোনেন তো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জামানায় একটা মহিলা মারা যায়। মেয়েরা ভালো করে শুনবেন, আপনাদের ভেতরে এই রোগটা বেশি। একজন মেয়ে লোক মারা যাবার পর পাশের পাড়া থেকে এক মহিলা এসে ওকে ধোয়াচ্ছিলেন, লাশ ধোয়ায় মেয়েদের কাপড় চোপড় সরিয়ে পায়খানা পোশাক পরিষ্কার করে উনি ওই রানের উপরে হাত দিয়েছে, আর হাত আটকিয়ে গেছে, আর ছোড়ে না। হাত যখন আটকিয়েছে কয়েক ঘন্টা চলে যাচ্ছে, যত চেষ্টা করে হাত খুলতে পারে না। এলাকায় যিনি ইমাম ছিলেন, কাজী ছিলেন, বললেন কি করা যায়? উনি ফতোয়া দিলেন, এই মহিলা যেটা আছে এর হাতের কবজি কেটে বাদ দিয়ে দাও, কি করা যাবে? এর স্বামী বলছে না, আমরা তো উপকার করতে এসেছি, আর আমাদের হাত কেটে দেবে, এটা আমি মানি না। আর একটু বড় ইমাম ডাকেন, মনে করেন জেলা শহরের যিনি বিচারপতি আছে, বিচারক আছে, জজ আছে, তারে ডাক দেওয়া হলো। সে বলছে না, জীবিত মানুষ কাটার দরকার নেই, যে মহিলা মরে গেছে ওরে তো কবরে দেওয়া লাগবে, ওর যেই জায়গায় হাত লেগে আছে রানের উপরে, ওখান থেকে চামড়া কেটে বাদ দিয়ে কবরে দিয়ে দেন। এখন ওই মহিলার যে স্বামী সন্তান, ওরা বলছে না, এমনি মরে গেছে, তার উপর মরা মানুষের চামড়া কাটবে। আমার স্ত্রী অত খারাপ না, আমার স্ত্রী ভালো ছিল। মা বোন যারা এসেছেন কান খাড়া করে শোনেন, এই মহিলা মরে গেছে, চামড়া কেটে নিতে চাচ্ছে, রাজি না তার স্বামী। তিনি সাক্ষী দিচ্ছে যে না, আমার স্বামী, আমার স্ত্রী আমার মন মতো ছিল, ভালো ছিল। শেষ পর্যন্ত যখন রাজি না এই মরা মানুষের স্বামীটা, তখন একেবারে প্রধান বিচারপতি, চিফ জাস্টিস যিনি ওই দেশের, মদিনাতে তিনি থাকেন, ইমাম মালিক, তাকে ডাক দেওয়া হচ্ছে, আসেন আপনি বিচার করে দেন। উনি ঘোড়ায় চড়ে আসলেন। অনেক ঘন্টা পার হয়ে যাচ্ছে, পারা যায় না হাত ছাড়াতে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এসে বললেন, এই মেয়ে পর্দা দিয়ে দাও এখানে, এই দুই পক্ষের গার্জিয়ান এখানে ডাক দাও। পর্দার বাইরে থেকে ধমক দিলেন, দেখো আমার কাছে কিন্তু রাডার আছে, আমি ধরে ফেলবো, সত্যি করে বলো কোন কারণ তোমার হাত আটকিয়েছে। মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে বলে, ইমাম সাহেব আমি কিচ্ছু জানি না, আমি শুধু ভালোভাবেই তো লাশ ধোয়াচ্ছিলাম, হঠাৎ করে আমার হাতটা আটকিয়ে গেছে। ইমাম মালিক বললেন, কখনো না, অবশ্যই এর ভেতরে কোনো ঘটনা ঘটেছে, বলো মন থেকে, সত্য করে বলো, আমি ছেড়ে দেব। যদি সত্য না বলো তোমাকে কিন্তু সহজীবিত এই মেয়েটার সাথে মাটি দিয়ে দেব। মেয়েটা যেই বলেছে আমি মাটি দিয়ে দেব জীবিত, তখন সত্য কথা বলছে। ডাক দিয়ে বলে, ইমাম মালিক, আমি যখন লাশ ধোয়াচ্ছিলাম এই মেয়েটার উপর একটা খারাপ ধারণা করেছিলাম। খারাপ ধারণাটা এই যে এই মেয়েটা জীবিত থাকতে একটা পুরুষের সাথে হেঁটে যাচ্ছিল। আমি মনে মনে ওই দিন ধারণা করেছিলাম যে তুমি তো দেখতে ভালোই, পর্দা করে চলো, অথচ পুরুষ মানুষের সাথে বেড়াও, তোমার চরিত্র ভালো না। পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম ওটা তার ভাইয়ের ছেলে। আপনারা বলেন তো ভাইয়ের ছেলের সাথে বিয়ে করা যায়? বলেন না কেন? যে 14 জন পুরুষের সাথে বিয়ে করা জায়েজ নেই, তার ভেতরে ভাইয়ের ছেলে, বলেন না কেন? এর সাথে পর্দা করা লাগবে না। হ্যাঁ, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা যদি খুলে রাখতে পারেন আপনার পর্দা করা লাগবে না, বাকি শরীর আবার ঢেকে রাখা লাগবে। এই ভালো করে মিলা। সে কবে, মনে করেন কত বছর আগে একবার পুরুষের সাথে ওকে দেখে আমি এই ধারণা করেছিলাম, পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারলাম ওটা তার আপন ভাইয়ের ছেলে, তাহলে ওর সাথে তো বিয়ে করা জায়েজ নেই, তাহলে এই ধারণা করা আমার ঠিক হয়েছে? আসতে বলেন। আমি যখন লাশ ধোয়াচ্ছিলাম তখন আমার ওই কথাটা মনে পড়ে গেছে, হঠাৎ করে হাত তুলতে গেছে, দেখি হাত লেগে গেছে, আর ছাড়ে না।